বন্ধুরা, দ্বিতীয় টেস্ট ম্যাচের 5 নম্বর দিনে ভারতীয় দলকে ম্যাচ জেতানোর ক্যাপ্টেন শুভমন গিল ভাবুক হয়ে যায়। তাকে ম্যান অব the match নির্বাচিত করা হয়। এই ম্যাচে তিনি একাই 400 ওপরে রান করেছিল। কিন্তু আপনারা জানেন তিনি ম্যান অব the ম্যাচের অ্যাওয়ার্ড কী করেছিল? তিনি তার অ্যাওয়ার্ড তার দলের সঙ্গে শেয়ার করলেন। তারপর তিনি আকাশদীপ ও মোহাম্মদ সিরাজের নাম করে তারপর তিনি জাসওয়ালের ব্যাটিং করা নিয়ে ও অ্যাওয়ার্ড দিয়ে এমন কিছু বলল, শোনার পর অবাক হয়ে গিয়েছে পুরো cricket বিশ্ব। তাহলে চলুন দেখে আসি শুভমন গিল তিনি তার বয়ানে কী বলেছেন। তবে তার আগে আপনাদের কি মনে হয় রোহিত শর্মা ও শুভমন গিলের মধ্যে সেরা ক্যাপ্টেন কে? নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না।
লিডসে 4 দিন ইংল্যান্ডের সাথে সমানে সমানে পাল্লা দিয়েছিল তরুণ ভারতীয় দল, কিন্তু পঞ্চম দিনে আর চাপ সামলাতে পারেনি তারা। বোলিং ব্যর্থতার শিকার হয়ে ম্যাচ কার্যত উপহার দিয়েছিল প্রতিপক্ষকে। সেই ভুল থেকে তারা যে শিক্ষা নিয়েছে তার প্রমাণ এজবাস্টনে দিলেন শুভমান গিলরা। জসপ্রীত বুমরাহীন বোলিং লাইন আপ আদৌ ইংল্যান্ডের 20 উইকেট তুলতে পারবে কিনা ম্যাচ শুরুর আগে তা নিয়ে সন্দিহান ছিলেন বিশেষজ্ঞরা। চ্যালেঞ্জটা গ্রহণ করেছিলেন মোহাম্মদ সিরাজ ও আকাশদীপ। তাদের গতি ও সুইংয়ের সামনেই শেষমেশ আত্মসমর্পণ করতে হলো বেন স্টোকসদের। পঞ্চম দিনের সকালেও বৃষ্টি আশীর্বাদ হয়ে দেখা দিয়েছিল স্বাগতিক দেশের জন্য। দেরিতে শুরু হয় খেলা, বাদ গিয়েছিল 10 ওভারও, কিন্তু কিছুতেই আজ রোখা গেল না টিম ইন্ডিয়াকে। 336 রানের ব্যবধানে ম্যাচ জিতেই মাঠ ছাড়ল তারা। গতকাল প্রতিপক্ষকে চতুর্থ ইনিংসে 608 রানের লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছিল টিম ইন্ডিয়া। ইংল্যান্ডের ধুন্ধুমার বাজবলের পক্ষেও যে এই রান তাড়া করে জেতা সম্ভব নয় তা স্পষ্ট হয়ে গিয়েছিল তখনই। তাদের সামনে চ্যালেঞ্জ ছিল উইকেট বাঁচিয়ে রেখে ম্যাচ ড্রয়ের দিকে এগিয়ে নিয়ে যাওয়া, কিন্তু সেই সুযোগই থ্রি লায়ন্সকে দিলেন না ভারতীয় বোলাররা। গতকাল ইনিংসের শুরুতেই জ্যাক ক্রলিকে ফিরিয়েছিলেন মোহাম্মদ সিরাজ। খেলা শেষ হওয়ার আগে দুটি অনবদ্য ডেলিভারিতে বেন ড্যাকেট ও জো রুটকে সাজঘরের পথ দেখিয়েছিলেন আকাশদীপ। পঞ্চম দিনের সকালেও ডিউক বল হাতে জ্বলে উঠতে দেখা গেল বাংলার ফাস্ট বোলারকে। সিম পজিশনে নিখুঁত থেকে বাজিমাত করে গেলেন তিনি। প্রথম সেশনেই আউট করেন অলি পোপ ও হ্যারি ব্রুককে। আকাশের জোড়া ধাক্কাতেই ব্যাকফুটে চলে যায় ইংল্যান্ড। জেমি স্মিথকে সাথে নিয়ে প্রতিরোধ গড়েছিলেন ইংল্যান্ড অধিনায়ক বেন স্টোকস, কিন্তু এজবাস্টনকে আরও একটা হেডিংলে হতে দেননি ওয়াশিংটন সুন্দর। মধ্যাহ্নভোজের বিরতির ঠিক আগের ওভারে তার ডেলিভারি খুঁজে নেয় স্টোকসের প্যাড। 33 করে তিনি ফিরতেই মোটামুটি নিশ্চিত হয়ে গিয়েছিল ম্যাচের ভবিতব্য। দ্বিতীয় সেশনের শুরুতে প্রসিদ্ধের শিকার হন ক্রিস ওকস, 7 করেন তিনি। ব্যাট হাতে দুর্দান্ত লড়াই করলেন উইকেটরক্ষক ব্যাটার জেমি স্মিথ, কিন্তু কাজে এলো না তার 88 রান। আকাশদীপের বলে ওয়াশিংটন সুন্দরের হাতে ধরা পড়েন তিনি। 64তম ওভারে যখন জশ টাংকে আউট করেন রবীন্দ্র জাদেজা, ততক্ষণে জয়ের গন্ধ পেতে শুরু করেছে ভারত। শেষমেশ আকাশের বলে ব্রাইডন কার্স শুভমান গিলের হাতে ধরা পড়তেই তৈরি হলো ইতিহাস। এজবাস্টনে প্রথমবার ম্যাচ জিতল মেন ইন ব্লু।
বন্ধুরা, শুভমান গিল তিনি তার বয়ানে বলেছেন, এই ম্যাচ জেতাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম ম্যাচ হারার পর আমরা আমাদের ভুলের প্রতিটা দিকে সংশোধন করার সিদ্ধান্ত নিয়েছিলাম। আমার এমনটা মনে হচ্ছে প্রথম ম্যাচে আমরা হারানোর জন্য খেলেছিলাম, ওখানে জেতার জন্য চেষ্টা করেছিলাম, এখনও করে যাচ্ছি, কিন্তু প্রথম ম্যাচে কিছু কম ছিল, যেটা এই ম্যাচে সঠিকভাবে করতে পেরেছি। ইংল্যান্ডের পিচে এমন কন্ডিশন তৈরি করা হচ্ছে রান অনেক বেশি হবে এবং আমরা সিদ্ধান্ত করে নিয়েছিলাম এখানে আমাদের অনেক
বেশি রান স্কোর বোর্ডে যোগ করতে হবে এবং আমরা একটি ইনিংসে সুযোগ নেবার চেষ্টা করেছিলাম, সেটা হোক প্রথম বা শেষে, এবং প্রেশার তৈরি করেছিলাম ইংল্যান্ড দলের ওপর। আমাদের দলের বোলাররা প্রথমে ইংল্যান্ড দলের ব্যাটসম্যানদের রুখে দিয়েছিল। 50 ওভারে তারা অনেকগুলো উইকেট শিকার করেছিল। আমি অনেক বেশি খুশি হয়েছি মোহাম্মদ সিরাজ ও আকাশ দ্বীপের পারফরমেন্সে। তাদেরকে আমি আমার মন থেকে অনেক অভিনন্দন জানাই। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো শুভমান গিলের এই বয়ান, নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না।